কৈলাসহর পানিচৌকি বাজার গণেশ পূজা কমিটির উদ্যোগে সাত দিনব্যাপী গণেশ চতুর্থী উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন হল শুক্রবার রাতে। এ উপলক্ষে এক বর্ণাঢ্য শোভাযাত্রা কৈলাসহর পুর এলাকার বিভিন্ন রাজপথে পরিক্রমা করে। শুক্রবার রাতে প্রদীপ প্রজ্বলন ও ফিতা কেটে সাত দিনব্যাপী গণেশ চতুর্থী উৎসবের সূচনা করেন কৈলাসহর রামকৃষ্ণ মিশন আশ্রমের সহ সম্পাদক স্বামী মতীশানন্দজি মহারাজ। উদ্বোধনী অনুষ্ঠানে এছাড়াও উপস্থিত ছিলেন কৈলাসহর পুর পরিষদের chairperson Chapala Rani Debroy, vice chairperson Nitish দে সহ অন্যান্যরা। কৈলাসহর পানিচৌকি বাজার গণেশ পূজা কমিটির আয়োজিত সাত দিনব্যাপী এই গণেশ চতুর্থী উৎসব এবার দশম বছরে পদার্পণ করবে। রাজ্যের প্রথম সারির এই গণেশ চতুর্থী উৎসবকে কেন্দ্র করে অবিভক্ত উত্তর জেলাবাসীর মধ্যে প্রতি বছরেই প্রবল উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। ব্যতিক্রম নয় এই বছরও।
আজ গণেশ চতুর্থী শুভ অধিবাস আজ শুরু হলো। আগামী সাত দিন ব্যাপী যে অনুষ্ঠান চলবে, সেই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করলেন রামকৃষ্ণ আশ্রমের মহারাজজি, সাথে পৌরসভার চেয়ারপারসন এবং অন্যান্য ব্যক্তিবর্গগণ। ছোট ছোট বাচ্চাদের কাছে সেই মনোবিলি বাগানে বস্ত্র বিতরণের মাধ্যমে সেই সূচনা শুরু হয়। তারপরে সারা শহর পরিক্রমা করে সেই গঙ্গার জল এনে ঘট স্থাপন করা হয়। পূজা আগামীকাল থেকে শুরু হবে এবং প্রতিদিনই দুপুরবেলা প্রসাদের ব্যবস্থা থাকবে, রাত্রে প্রসাদের ব্যবস্থা থাকবে। আপনাদের সহযোগিতা, আপনাদের উপস্থিতি একান্তভাবে কামনা করি।